স্যার দেখেন তো ওইদিকে কি চলে। দেখছেন স্যার, এখানে ওপেন প্লেসে।
চলো পাইছি আজকে একটারে।
চলেন স্যার।
জান তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে।
সত্যি?
হ্যাঁ অনেক সুন্দর। স্যার আসসালামু আলাইকুম।
কিরে বাসায় জায়গা নাই, রাস্তাঘাটে চুমো
স্যার কি বলেন এগুলো?
এই মিয়া, স্যার কি বলতেছে বুঝেন না? হ্যাঁ, ওপেন প্লেসে এই যে হাতে হাতে চুমো, এগুলো কি চলে? হ্যাঁ, কি চলে এগুলো?
স্যার আপনারা এগুলো কি বলতেছেন? আইনের লোক হইয়া
এই ছিড়ি, তোরা রাস্তাঘাটে ওপেন প্লেসে চুমো পারবি, নষ্টমি করতে পারবি, আর আমরা বলতে পারবো না?
স্যার আপনারা যা বলতেছেন ঠিক বলতেছেন না, আমরা এরকম কিছু করিনি এখানে।
এই বেটা, তোর কত বড় সাহস, তুই স্যারের মুখে মুখে তর্ক করস, থাবড়ায় তোর দাঁত ফালাই দিব। এক কাজ কর, গাড়ির কাগজপত্র বের কর।
স্যার কাগজ তো আমার সাথে নাই, বাসায় রেখে আসছে।
কি গাড়ি কাগজ নাই? আরে তোর তো ডাবল মামলা হইব। গাড়ি কাগজ নাই আর তুই মাইয়ালে রাস্তা নেমে আসো। হ্যাঁ,
স্যার গাড়ির কাগজ আছে, ভুলে বাসা রেখে আসছি।
ও স্যার, বাসার জিনিস রাস্তায় লয়ে আইছে আর গাড়ির জিনিস বাসায় রেখে আইছে।
হুম বলো।
এই বেটা, বাটপারি করস, বাটপারি কোনো চলবো না স্যার, সারা মামলা দিয়ে দেন।
স্যার ভুলে গাড়ি কাগজ বাসায় রেখে আসছে স্যার, এবার মতো মাফ করে দেন না স্যার।
হ্যাঁ স্যার বেটা। এই কনস্টেবল, মেয়েটারে সাইডে নিয়ে যাও তো।
জি স্যার। এই এই চুপ করো, আমার সাথে আসো।
কি বলতেছেন স্যার? আমি কোথায় যাবো? আমি আমি যাবো না।
স্যার কি বলতেছেন, কোথায় নিয়ে যাবেন?
এই
আচ্ছা আচ্ছা,
স্যার বুঝলাম না স্যার, কোথায় নিয়ে যাবেন?
দাঁড়া দাঁড়াই জায়গায় স্যার নিয়ে যাও।
এই এই চলো,
বুঝলাম না স্যার, এমন করতেছেন কেন? ওরা কই নিয়ে যেতেছেন স্যার?
এই তুমি সাইডে চলো, সাইডে চলো।
না স্যার আমি যাবো না।
এই তুমি কি সাইডে যাবা নাকি জোর করবো? কোনটা? যাও সাইডে যাও, যাও।
স্যার এগুলো কি করতেছেন আপনারা?
এই ম্যাডাম কি হয় রে?
Wife sir.
Wife? দেখে তো মনে হয় না, সত্যি করে কও কে হয়?
স্যার সত্যি বলতেছে, ও আমার ওয়াইফ।
ওয়াইফ না? যদি মিথ্যা কথা হয় রে।
না স্যার মিথ্যা কথা না, আমার আমার সত্যি সত্যি ওয়াইফ স্যার।
তা বিয়ে হয়েছে কয় বছর?
বিয়ে স্যার দু বছরের বিয়ে।
দুই বছর?
জি স্যার।
হ্যাঁ সত্যি বলতেছিস তো?
জি স্যার সত্যি।
দেখিস যদি মনে কর যে মিথ্যা কথা হয়, ওরা তো ছেড়ে নিয়ে গেছে না আমার কনস্টেবল, যদি মিথ্যা কথা হয় চোদ্দ শিখের ভাত কিন্তু তোর কনফার্ম। তোর ফ্যামিলির ফোন দেবো, মেয়ের ফ্যামিলির ফোন দেবো, কিন্তু আমার সাথে বাটপারি এগুলা কিন্তু হইব না, বুঝছ নাই?
না স্যার আমি সত্যি কথা বলতেছি স্যার, ও আমার বউ।
দেখিস কিন্তু, হুম সময় আছে কিন্তু এখনো।
হ্যাঁ স্যার সত্যি কথা বলছি স্যার।
এই আসো।
এখানে দাঁড়াও। এই ওই ছেলে তোমার কি হয়?
স্যার আমার বয়ফ্রেন্ড লাগে।
তোমার বয়ফ্রেন্ড?
জি।
তো বাসা রেখে রাস্তায় কি করো? এই যে ওপেন প্লেসে নষ্টামি করতেছোস, চুমা করতেছোস, তোর ফ্যামিলি জানে?
স্যার আপনি এগুলো কি বলেন? আপনি একটা আইনের লোক হইয়া।
ও এখন আইলের দোষ? হ্যাঁ, তোমার রাস্তায় দাঁড়া দাঁড়ায় নষ্টামি করবা, নোংরামি করবা, আর আমরা বলতে পারবো না? এই তোমার ফ্যামিলির নাম্বার দাও, তোমার ফ্যামিলির জানাইতে হবে।
না স্যার, আমার ফ্যামিলির জানা যাবে না, জানলে আমাকে মেরে ফেলবে।
তোমার ফ্যামিলির জানাইতে হবে, তোমরা যে রাস্তাঘাটে কি করো এগুলো জানাইতে হবে। তো ফোন নাম্বার দাও।
না স্যার।
দিতে পারবা না?
না স্যার প্লিজ আমার বাসায় জানাবেন না, আমার বাসায় জানালে আমার সমস্যা হয়ে যাবে।
বাসা জানার সমস্যা হয়ে যাবো?
জি।
ঠিক আছে, তোর বাসা জানাইলাম না, এক কাজ কর, দশ হাজার টাকা দে।
স্যার কি বলেন আপনি এগুলো?
তাহলে কি ফ্যামিলির জানাবো?
না স্যার, আমি
তাহলে দশ হাজার টাকা দে, আমি স্যারের সব বুঝা বলতেছি।
স্যার আমি তো টাকা নিয়ে আসিনি বাসার থেকে।
এক কাজ কর, ফ্যামিলি নাম্বার দে, ফোন দিতে হবে তোর ফ্যামিলিরে, জানাইতে হবে।
না স্যার।
কি হলো, নাম্বার দাও। ও নাম্বার দিবা না? না স্যারের কাছে চলো, কীভাবে নাম্বার নিতে হয় ভালো করে জানা আছে। চলো চলো।
স্যার বললাম তো যে এবার মতো মাফ করে দেন স্যার, ভুল হয়েছে।
মাফটা করবো কিসের জন্য? গাড়ির কাগজের জন্য নাকি নষ্টামির জন্য?
স্যার নেক্সট টাইম আর এই ভুল হবে না sir.
Next time, next time আবার কোন জায়গা না কোন জায়গায় পাবো শিওরই নাই। এক কাজ কর, হ্যাঁ কাগজপত্র তো নাই, দে পঞ্চাশ হাজার টাকা দে।
কেন স্যার পঞ্চাশ হাজার টাকা দিব?
কেন মানে? এই গাড়ি কাগজ নাই, মায়া নিয়ে নষ্টামি করতেছিস, জরিমানা দে।
স্যার বললাম তো স্যার ভুল হয়েছে স্যার, নেক্সট টাইম আর হবে না স্যার।
দূর বেটা, নেক্সট টাইম তুই টাকা দিবি নাকি তোর বাসায় আর মেয়ের বাসায় ফোন লাগাবো, কোনটা জানাই?
স্যার কি বলেন স্যার? না স্যার ফ্যামিলি জানাবেন কেন?
হ্যাঁ জানাই।
না স্যার ফ্যামিলিতে জানাবেন কেন?
তাহলে সুন্দর মতো টাকা বের কর।
স্যার প্লিজ স্যার, স্যার মাফ করে দেন স্যার, নেক্সট টাইম স্যার এমন হইব না স্যার, প্লিজ স্যার।
কি অবস্থা কনস্টেবল?
স্যার অবস্থা তো খুবই খারাপ।
এটা তোর কি লাগে?
স্যার এটা এটা আমার ওয়াইফ স্যার।
স্যার মিথ্যে কথা, এটা ওর বয়ফ্রেন্ড।
কি বলেন স্যার? না স্যার আমার ওয়াইফ লাগে।
এই চুপ কর। এই তুমি কি বলছো? হয় তোমার কি হয়?
এই কথা বলো।
স্যার আমার বয়ফ্রেন্ড নয়।
দেখছেন স্যার অবস্থা কি খারাপ। এক কাজ করেন স্যার, এই দুইটা ফ্যামিলিরে ফোন দিয়ে এখানে আনান, যে রাস্তা করতে গিয়া ধরা খাইছে।
Sir
ফোন দেন স্যার।
এগুলাই করো না চন্দ, ধরা তো খেয়ে গেছো।
Sir please sir, sir sir ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার, নেক্সট টাইম আর না স্যার, স্যার প্লিজ স্যার, একটা ভুল করছি sir, sir please sir, sir please sir মাফ করে দেন স্যার, বাড়ি জানেন না স্যার,
পাছার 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 পাছার। হ্যাঁ কি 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 আমি শুনি নাই।
স্যার মাফ করে দেন স্যার, নেক্সট টাইম এই ভুল হবে না স্যার প্লিজ।
তাহলে সুন্দর মতো টাকা যা চাইছি বাইক কর, পঞ্চাশ হাজার ছেড়ে দিই।
কি বলেন স্যার, এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো স্যার?
কোথায় পাবি মানে? একে নাই তোর গাড়ির কাগজ, দুয়ে নাই হেলমেট, তিনে কি করলি কামটা? গার্লফ্রেন্ড নিয়ে চুমাচুমি করতেছিস, তাও ওই চিপার ভিতরে। হ্যাঁ তুই বললি এটা তোর বউ লাগে, আর ও কি বলছে? কনস্টেবল কি বলছে?
Sir boyfriend.
Boyfriend না? মিথ্যা কথা কেন বললি? ছাড়।
স্যার স্যার মিথ্যা কথা বলছি স্যার, আপনাদের ভয়ে স্যার।
ভয়ে?
জি স্যার।
হুম
এই তাড়াতাড়ি টাকা বের কর। স্যার যদি একবার খেপে যায় দুইটার কিন্তু থানায় লয়ে যাবো। স্যার বুঝছি কোনো কাজ হবে না, ওকে ফ্যামিলির ফোন দেন, ফ্যামিলির এখানে ডাকান sir।
Sir sir please sir, sir এই কাজটা করুন না স্যার, আমার ফ্যামিলি যান না স্যার, প্লিজ স্যার।
টাকা বের কর, টাকা বের কর।
স্যার স্যার এই সময় আমি টাকা কই পাবো এতটুকু টাকা?
ঠিক আছে, টাকা গেল, চল থানায় চল, তুই থানায় চল।
স্যার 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 প্লিজ স্যার এই কাজটা করেন না
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।
কি সেখানে?
কিছু জানতে পারলাম কি আপনি কি চান?
না ওই দেখতেছিলাম যে এখানে কথাবার্তা বলতেছেন, তা বুঝলাম, ভাবলাম যে কি যেন হয়েছে কি না, তাই আসলাম।
কি হয়েছে জানা দরকার নেই, আপনি আপনার কাজ যান। যান
এই এখান থেকে যান,
যান মিয়া।
কাজ আছে এখানে কোনো?
আবার টাকায় আছে,
আপনার কাজে আপনি যান।
চল তুই থানায় চল।
যান।
sir. Sir please sir, sir
বুঝছি।
sir বলছি তো ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দেন না।
এই কি ভুল হয়ে গেছে? রাস্তা দাঁড়িয়ে নষ্টমি করো, এটা ওর ভুল। ফ্যামিলি জানাবো নাকি? টাকা বের করো।
এবার
sir please sir, স্যার এত টাকা কোথায় পাবো স্যার, মাফ করে দেন
এই কোনো লাভ নাই, টাকা বের কর।
শালার বসালারা ভালো হইলো না, মনে ফিটিং এ ফেলাইছে। তোকে বিচার আল্লাহ করবো, শয়তান জানি কোথায়।
স্যার আমরা এত টাকা কই পাবো এখন?
স্যার, প্লিজ।
স্যার বুঝছি ওরা টাকা পয়সা কিছু দিব না, ওগো টাকা পয়সা লাগবো না স্যার, আপনি থানায় নিয়ে চলেন স্যার। এই থানায় চল, থানায় চল।
না স্যার, স্যার স্যার প্লিজ স্যার এই কাজটা করুন না স্যার।
আরে ছাড় পাশা, পা ধরা লাভ নাই,
স্যার স্যার আমার স্যার না স্যার, স্যার এই কাজটা করুন না স্যার, মারি সব যাবে স্যার, প্লিজ স্যার.
ফ্যামিলি নাম্বার দে, ফ্যামিলি নাম্বার দাও, ফ্যামিলি জানাই দিব। আরে তুই আমার কি কথা, স্যারের পা ধরে তুই আমার
Sir
পা পা ধরা লাভ নাই, টাকা বাই কর পঞ্চাশ হাজার।
sir next time এটা হইব না স্যার, ভুল করে লাগছে স্যার।
স্যার এবার মতো মাফ করে দেন না।
কিসের মাপ? মাপ চাস? টাকা বাই কর, ছেড়ে দিয়েছি না রে।
এগুলো করার আগে মনে থাকে না, এখন মাপ চাইতেছো, টাকা বার করো না তো থানায় চলো, দুইটার একটা করো।
হ্যাঁ
কি করবা?
কিলো
তাই বেটাই সুন্দরী মেয়ে এলে রাস্তা বেরো, হ্যাঁ দুই তিন লাখ টাকার বাইক চালাও, আবার কো টাকা নাই, টাকা চাইলে টাকা নাই। এই স্যার থানা লিয়ে চলেন, থানা লিয়ে চলেন।
ছাড় না।
শুনো এদিকে আসো।
স্যার বাইরে আইবো, বাইরে আইবো, আর একটু চাপ দিলেই টাকা বাইরে আইবো।
ওটা তো আমি বুঝতেই পারতেছি, হালকা পাতলা একটু চাপ দিয়ে দেখো কত বের হয়।
আচ্ছা আসুক।
আচ্ছা শোনো, কিছু টাকা থাকলে দিয়ে দাও, যদি বাড়ির জানে মান সম্মানও যাইবো টাকাও যাইবো। এসে বলো এখন দিয়ে দাও কিছু টাকা থাকলে।
কি দিম সাদা তো মনে বেশি টাকাও নাই বুঝছো,
কি তুমি টাকা নিয়ে বেরিয়ে না?
যা আছে এগুলো দিলে স্যাররা মানবো তো।
দেখো আস আচ্ছা চলো দেখি কি বলে।
আচ্ছা চলো।
কিরে টাকা ম্যানেজ করছস?
স্যার হুট করে এতগুলো টাকা কোথায় ম্যানেজ করুন স্যার, যা আছে স্যার তাই নেন স্যার।
স্যার কত দিছে?
হুম এগুলো হবো না, এক কাজ করো, হ্যান্ডকাফ লাগাও, নিয়ে চলো।
হ্যান্ডকাপ লাগামু?
স্যার কি বলতেন স্যার, আমি হুট করে এতগুলো টাকা কোথায় পাবো স্যার?
এটা কি দিছস তুই?
স্যার আমার কাছে যা ছিল স্যার সব দিয়ে দিয়েছি স্যার।
আরে কনস্টেবল এত কথা কেন বলতেছো বুঝতেছি না, হ্যান্ডকাফ লাগাও না।
স্যার একটু দেখতেছি।
এই শোন, আমি স্যারের ম্যানেজ করছি, তুই আর বিশ হাজার টাকা আন, যেমন বরস বিশ হাজার টাকা আন, বিকাশ পেনতে আন, তাড়াতাড়ি কর।
বুঝলাম না এত লেট করতেছো কেন তোমরা?
স্যার ম্যানেজ করতেছে। কি রে দাঁড়াইছিস কি লিগা?
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, স্যার স্যার কি বলেন স্যার, হুট করে এতগুলো টাকা কে দিব আমারে স্যার?
আমি স্যারের ম্যানেজ করছি বলছি না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই শোনো, তোমার বন্ধু বান্ধব যা আছে হ্যাঁ করে ফোন দিয়ে দাও, কিছু টাকা ম্যানেজ করতে পারো কিনা।
হ্যাঁ তোর বন্ধুরে ফোন দে, ফোন দে, ফোন দে, বিশ হাজার টাকা আন, আমি স্যারের ম্যানেজ করছি। স্যার টেনশন করেন, ওরা ম্যানেজ করতেছে, ম্যানেজ হইতেছে
হ্যাঁ বলো, ম্যানেজ হয়েছে নাকি হ্যান্ডকাফ লাগাতে হবে কোনটা?
না স্যার, স্যার ফোন দিছি বন্ধুরা।
না স্যার ম্যানেজ।
Good, very good.
Hello দোস্ত, আমি তো একটা ঝামেলায় পড়ে গেছি স্যার।
হ্যাঁ বল, কি ঝামেলা বসে সবাই?
আমি তো গার্লফ্রেন্ড নিয়ে আইছিলাম পার্কে, স্যারেরা আমার ধরে ফেলছে,
কারা দোষে কারা দোষে?
পুলিশ পুলিশ স্যারেরা ধরে আমার মিটিং দিছে।
হ্যাঁ, পুলিশে মিটিং দিছে মানে কোন কোন পার্কে?
এটা হচ্ছে যে রমনা পার্কে।
পার্কে আবার পুলিশে মিটিং দেখি আগাম উগাম করছো?
আরে না, তোর ভাবির লোক একটু কথা কইতাছে, হাত ধইরা দেখা দৌড়ে ধরছে।
আরে মামা, এখন ভাবি বানায় লাইছস। বারবার কইছি বিয়া কর, যা করস বিয়া করে কর, বিয়া করে কর। আচ্ছা যাই হোক, মানে কি হইছে এটা কর, কি করতে হইব?
দোস্ত রে, তুই আর আর আমার দশটা হাজার টাকা দে, নাহলে আমরা ছাড়বো না।
এই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
স্যার কি বলেন স্যার, বন্ধু তো দশ হাজার টাকা দিয়েছে, ও কি বলে যায় না। হ্যালো,
বুঝছি, তোর কথা হইব না স্যার। এই হ্যালো শুনেন, এটা কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ
ওরা পার্কে চুমা খাইছে, আবার ফিটিং দিয়ে দিছে। হ্যাঁ ওদের কি ইমার্জেন্সি বিশ হাজার টাকা ব্যালেন্স করতে পারেন, নয়তো ওদেরকে থানা নিয়ে যাবো।
স্যার, থানায় নিয়েন না বুঝছেন, থানা নিলে ঝামেলা হইব, আর বাপে আবার সম্মানী লোক তো, শুনলে ঝামেলা হইব। স্যার কম বেশ করে সাইডা দেন স্যার।
হয়তো আচ্ছা যেটাই পারেন আপনি ম্যানেজ করে তাড়াতাড়ি দেন, আমি করে অগরে ছাড়িয়ে দিতে বলি।
আচ্ছা ওরে ওরে দেন।
ঠিক আছে, হ্যালো কথা বল স্যার।
শোন, আমার কাছে বিশ হাজার টাকা নাই, আমি দশ হাজার টাকা পাঠাইতেছি তোর বিকাশে।
আরে না, আমার নাম্বার না, আমি স্যারদের বিকাশ নাম্বার দিতেছি, বিকাশ নাম্বার টাকা পাঠাইছি। স্যার নাম্বার একটু বলেন।
একদম। হ্যাঁ হ্যালো, নাম্বার নাম্বারটা তুলেন, zero eight double eight three four.
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি এই নাম্বারে ওরে দেন, আমি আমি এই নাম্বার আবার বিকাশে পাঠাইতেছি বুঝছস?
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দে বন্ধু, একটু জলদি পাঠাইস।
আচ্ছা রাখলাম। আচ্ছা।
এত লেট বুঝছো, ভাল লাগে না।
দেখেন তো স্যার আপনার নাম্বার দিচ্ছি, দেখেন।
স্যার স্যার দেখেন তো টাকাটা ঢুকছে কি না।
আমার নাম্বার দিছো না?
হুম হুম আপনার নাম্বার
হুম আসছে,
আসছে না? কি করবেন স্যার, পোলাবেন মানুষ, ছেড়ে দেন।
ঠিক আছে।
এই যা, রাস্তাঘাট এগুলো করিস না, ঠিক আছে?
জি স্যার।
এগুলো ভালো কাজ না। চলো।
স্যার স্যার আমার লগে না স্যার একটা টাকাও নেই স্যার, ওই টাকাগুলো দিয়ে দিতেন, খুচরা টাকাগুলো।
কি করবো, একটা খুচরা টাকা দিয়ে দিব, এটা লাঞ্চের টাইম হয়ে গেছে, ভাত খাইতে হইব, তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি যা।
এই আসো, সাবধান।
এই ওঠো বাইকে ওঠো।
তোমার লাগে আর কোনো জায়গায় যাবো আমি? হ্যাঁ, যা যাওয়ার আছে বিয়ার পরে যাবো, এছাড়া যাবো না। মান সম্মান সব ইয়া করে দিল।